إلا الله لا إله إلا الله।
কোন ব্যক্তি যদি ইয়াতিমকে লালন পালন করে, ইয়াতিমের ভরণ পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে রাসূলের সঙ্গে একসাথে জান্নাতে থাকার সৌভাগ্য দান করে দিবেন। সুবহানাল্লাহ। তার কারণ আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এতিম ছিলেন। আসলে কে এতিম হিসেবে দুনিয়ার বুকে লালিত পালিত হবে, কার মাধ্যমে লালিত পালিত হবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এমন তো অনেক মানুষ আছে একেবারে সুস্থ সবল সন্তান দুনিয়ার বুকে আগমন করবে, বাবাও খুশি মাও খুশি, কিন্তু সন্তানটা দুনিয়ার বুকে আগমন করার পূর্বে বাবা দুনিয়ার বুক থেকে চিরবিদায় হয়ে যায়। এই কথাটা তো যে ব্যক্তি বিদায় হয়ে গেছে সে কোনোদিন জানতো না। এই যে সন্তানটা দুনিয়ার বুকে আগমন করলো, এতিম হিসেবে আগমন করলো, এমন তো দেখা যায় বাবা দুনিয়ার বুক থেকে চলে গেছে, সন্তানটার মাত্র বয়স 7-8 দিন বয়স। এমন তো দেখা যায় সন্তানটার বয়স মাত্র 1-2 মাস বয়স। এমন তো দেখা যায় সন্তানটার বয়স মাত্র 2-3 বছর বয়স। একেবারে নাবালেক অবস্থায় সন্তানটার বাবা দুনিয়ার বুক থেকে চিরবিদায় হয়ে যায়। এরকম তো অনেক উদাহরণ আমাদের সামনে আছে। এই যে দুনিয়ার বুক থেকে চলে গেল, এই নাবালেক অবস্থায় এই সন্তানটা, এই শিশুটা এতিম হয়ে গেল। এরকম এতিমের লালন পালন করা, এতিমের দেখাশোনা করা, এটা অনেক বড় ফজিলতের জিনিস, যেটার ব্যাপারে কোরআন ও হাদিস থেকে জানা যায় এই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাসূলের সঙ্গে একসাথে জান্নাতে থাকার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের চোখের সামনেই তো দেখা যায় কত মানুষ নিহত হয়ে যায়, তার সন্তানগুলা এতিম হয়ে গেছে। এরকম যদি হয়, সামনে থাকে আমার সাধ্য মোতাবেক তাদের দায়িত্ব, তাদের লালন পালন, ভরণ পোষণ, এগুলো আমরা যদি করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একসাথে জান্নাতে থাকার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এতিমের লালন পালন করে এটা এত ফজিলতের জিনিস, এটা এত ফজিলতের জিনিস, এটার ব্যাপারে প্রতিযোগিতা করতেন পূর্বেকার জমানার আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। পূর্বেকার জামানার মানুষগুলো এটার ব্যাপারে প্রতিযোগিতা করত। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার ভগ্নী ছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি দুনিয়ার বুকে আগমন করে, তিনি এতিম অবস্থায় দুনিয়ার বুকে আগমন করেছিলেন। তিনার মা মান্নত করেছিলেন, আমার গর্ভের মধ্যে যে সন্তান সে যদি সুস্থভাবে দুনিয়ার বুকে আগমন করে তাহলে তাকে বাইতুল মাকদাসের খেদমতের জন্য নিয়োজিত করে দিব। তিনি তো জানতেন না তিনার গর্ভের মধ্যে কোন সন্তান, ছেলে নাকি মেয়ে, কিন্তু তিনি মান্নত করেছেন বাইতুল মাকদাসের খেদমতের জন্য নির্ধারণ করে দিবেন, খেদমতের জন্য নিয়োজিত করে দিবেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু বড় হয়েছেন, দুনিয়ার বুকে আগমন করার পরে তিনার মান্নত অনুযায়ী, তিনার মায়ের মান্নত অনুযায়ী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল মাকদাসের মধ্যে রেখে আসলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রেখে আসলেন, এখন তিনার দায়িত্বভার গ্রহণ করার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে যে কে দায়িত্বভার গ্রহণ করবে, এতিম সন্তান। সকলে প্রতিযোগিতা শুরু করেছেন। তার মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বাইতুল মাকদাসের ইমাম। তিনি বললেন, এই ব্যাপারে দাবির ক্ষেত্রে সবাই যেহেতু দাবি করেছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার জন্য, এই দাবির ক্ষেত্রে আমার হকটা অনেক বেশি। তার কারণ সে সম্পর্কে আমার ভাগিনী লাগে, মানে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সিদ্ধান্ত হলো, সকলে যেহেতু চাচ্ছে, সিদ্ধান্ত হলো প্রত্যেকে একটা করে কলম তারা পানির মধ্যে, নদীর মধ্যে নিক্ষেপ করবে, যার কলমটা ভেসে থাকবে সেই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বভার গ্রহণ করবে। সিদ্ধান্ত অনুযায়ী সকলে একটা করে কলম নদীর মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পরে সব কলমগুলো ডুবে গেছে, একমাত্র জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটাই ভেসে রইল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব গ্রহণ করলেন, সমস্ত ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করলেন, তিনাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। এই কথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা আলে ইমরানের 37 নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়া আল-মিহরাব وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। আল্লাহ বলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বভার গ্রহণ করলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে রাখলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যে হুজরা কামরা, ওই জায়গার মধ্যে রাখলেন, অবস্থান করার জন্য রাখলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে ঘরের মধ্যে রাইখা যাতে কোথাও না যেতে পারে, দরজাটা আটকাইয়া বাইরের মধ্যে যায়। আর হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে যখন আসে, দরজাটা খুলে দেখে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বিভিন্ন প্রকার ফল ফলাদি উপস্থিত রয়েছে। বিভিন্ন প্রকার ফল, এমন এমন ফল যেগুলো ওই মৌসুমের মধ্যে পাওয়া সম্ভব নয়, এমন এমন ফল মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উপস্থিত। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, মারিয়াম, তোমাকে এই সমস্ত ফলগুলা কোথা থেকে এসেছে, কে দিয়ে গেছে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এগুলো সব আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এগুলা সব আল্লাহ তাআলা আমার জন্য পৌঁছায় দিয়েছেন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে বিগাইরি হিসাব, হিসাব ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ।